যাই হোক, আমাদের ল্যান্ডিংটা একটু ভুল হয়ে গেছে। এই গভীর জঙ্গলে আমাদের থাকতে হবে, সার্ভাইভ করতে হবে। এই সেই ইংরেজ আমলের কল, জল বের, ও লেওড়া জলও নেই। আরে বাড়া, এ তো ঝাল, এ লঙ্কা, এ লঙ্কা দাদা, ভুল আমার ভুল। আমাদের হেলিকপ্টারের তেল শেষ হয়ে গেছে, এখনই আমাদের হেলিকপ্টার তেল লাভ দিতে হবে। যাই হোক, আমাদের ল্যান্ডিংটা একটু ভুল হয়ে গেছে, যে কারণে এমন হলো। এই গভীর জঙ্গলে আমাদের থাকতে হবে, সার্ভাইভ করতে হবে। আরে বোকা চোদা, বাঘ ডাকছে। আপনাদের কাছে যখন এমন সিচুয়েশন আসবে তখন আপনাদের মাথায় একটাই বুদ্ধি থাকবে, ক্যামেরাম্যানকে ফেলে দৌড় মারবেন। যাই হোক, অনেক কষ্টে ক্যামেরাম্যানকে রেখে এসেছি বাঘের হাতে, জানি না ওর কি হবে বালছেরা। চলুন বন্ধুরা, ওই যে জলের সোর্স দেখা যাচ্ছে, জল, আসুন কিভাবে জল খাই আমরা দেখি। এই সেই ইংরেজ আমলের কল, জল বের, ও লেওড়া জলও নেই, এখানে কোনো জল নেই দেখা যাচ্ছে বন্ধুরা। চলুন এবার অন্য কোথাও যাই, দেখি জল পাওয়া যায় নাকি। ওই তো দেখা যাচ্ছে ওখানে কোনো একটা ফল গাছ, হ্যাঁ এই তো এই সেই বেরি,
কন্ট্রোল।
এই এই গাছে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, আপনারা পাবেন এতে বহুত চিনি। দেখি তো, আরে বাড়া, এ তো ঝাল, এ লঙ্কা, এ লঙ্কা দাদা, ভুল আমার ভুল। এখন আমরা যাচ্ছি জলের খোঁজে, কিন্তু এখানে দেখতে পাচ্ছি কোনো একটা ফল খাওয়ার জিনিস, এর মধ্যে কি আছে জানি না, আছে অনেক কিছু, কিন্তু কি জানি না, খেতে পাচ্ছি না। এটা বেরোবো এখন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা ফল, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ফলটা এইমাত্র তুললাম, এটা আসলে কোনো ফল না, খাওয়ার জিনিস না, এটা ক্যামেরাম্যানের মাথায় মারতে হয় যখন ঘুম পায়।
चीटिंग करता है तू।
হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এই যে পটিটা, এই হাগাটা আসলে বাঘের হাগা, এটা এটা আমরা দেখে বুঝতে পারছি, গন্ধেও বুঝতে পারছি, তার মানে আশেপাশে কোথাও বাঘ আছে, হয়তো সেই বাঘটাই কিনা। আরে বাড়া পালাই। যাই হোক, জলের সন্ধানে আমাদের আগে যেতে হবে আরো, কিন্তু এটা কিসের ছাল দেখি। হ্যাঁ বন্ধুরা, মনে হচ্ছে এখানে কাউকে বাঘে খেয়ে ফেলেছে, কিন্তু এটা চাড্ডি, কিন্তু চাড্ডি রয়ে গেল।
চলুন এগিয়ে যাই আমরা জলের খোঁজে। এই তো বন্ধুরা, মনে হয় আমরা জলের সন্ধান পেয়েছি, আমরা এই জল খেতে পারি। আপনারা ভয় পাবেন না, ডাক্তারবাবু আছে আমাদের সাথে। এই যে প্রণয় ডাক্তার। এ প্রণয়, কি করিস? ডাক্তারবাবু, এই জলে কোনো সমস্যা নেই তো?
আরে আমি ওষুধ মিশিয়ে দিয়েছি, আপনি খান, যত খুশি খান।
এই মনে হচ্ছে বাঘ আসছে। করা যায়, কি করা যায়, কি করা যায়, কি করা যায়,
কি করা যায়? হ্যাঁ, আমার মাথায় একটা আইডিয়া আসছে। হ্যাঁ, আমার মাথায় একটা আইডিয়া আসছে।
কি আইডিয়া?
চলো আমি আছি, চলো ক্যামেরাম্যানকে বাঘের পাল্লায় ফেলে দিয়ে আমি আর তুমি পালাই।
বলো বলো।
खत्म, बाय बाय, टाटा।
और अगर तुम लोग नए हो तो subscribe करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।